Hey hello everyone, again back to my new blog, Payel's ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ঠিকঠাক। এই তো আমি রেডি হয়ে গিয়েছি, যাব Water park. কোনো প্ল্যান ছাড়াই হুট করে প্ল্যানিং হয়েছে সব কিছু। এই তো আমরা বেরিয়ে পড়েছি। প্ল্যানটা করেছে জিজু, মানে আগের দিনে আমরা মুভি দেখতে গিয়েছিলাম, তো জিজুর হঠাৎ করে বললো যে চলো তাহলে Water park থেকে একবার ঘুরে আসি। তোমাদের মানে আমাদের দুর্গাপুরে যে ওয়াটার পার্কটা আছে ওটাতে জিজু কোনোদিনও যায়নি, তো ভাবলাম যে চলো তাহলে, আমার তো ভীষণ প্রিয় জায়গা। আর এখানে এত জল জমেছে, দেখো এটা একটা জায়গা আছে যেখানে অল্প বৃষ্টি পড়লে প্রচুর জল জমে যায়, কিন্তু সেই দিন আকাশের অবস্থা খুব ভালো ছিল আর ওয়েদারও খুব ভালো, দেখতে পাচ্ছ খটখটে পুরো রোদ, মানে আমরা পুরো ভালো দিনেই গিয়েছি। এই তো আমরা চলে এসেছি, দেখো আকাশ পুরো পরিষ্কার আকাশ। তো যাই হোক আমরা চলে এসেছি। আমাদের এন্ট্রি ফিস ছিল 100 টাকা, আর স্নান করা রাইড চড়া নিয়ে পরে টোটাল 700 টাকা। খুব কষ্ট হচ্ছিলো এতগুলো খড়খড়ে নোট দিতে, ওখানে আবার ফোন পে নেই, কি বাজে অবস্থা। যাই হোক তারপর ক্যাশ দিয়ে পরে আমরা এন্ট্রি করলাম আর কি। আর এই যে ভেতরটা, আমি এর আগেও গিয়েছি, আমার খুব প্রিয় একটা জায়গা। তোমাদের কার কার ভালো লাগে, কে কে গিয়েছো আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আমার তো খুব ভালো লাগে। এর আগে যখন গিয়েছিলাম তখনও ভীষণ মজা করেছিলাম, কিন্তু ওইবারের মজা থেকে এইবারের মজাটা একেবারে মনে রাখার মতো, মানে খুব করেছি। মানে যেহেতু ওখানে পুরো ফাঁকাই ছিল, ফাঁকা বলতে কিছু মানুষজন ছিল, তো আমরা একটু লেট করে বেরিয়েছিলাম, লেট হয়ে গিয়েছিলো যেহেতু আমার অনলাইন ক্লাস ছিল, তো লেট করে যেতে হয়েছিল। যাই হোক তো আর ওখানে বেশি মানুষজন ছিল না। পরে শুনেছিলাম যে ওখানে আশেপাশে ঝামেলা হয়েছিল, পার্টি পার্টি সব করে পরে, তো সেই জন্যে আর কি। আর তারপর লেট করে গিয়েছিলাম বলে আমাদের একটু ফাঁকা পেয়েছি বলে আমরা একদম নিজেদের মতো করে মজা করছি। আরও অনেকেই ছিল, তাদের স্নান হয়ে গিয়েছিল। যাই হোক তো বেশিরভাগ মানে মনে হচ্ছিলো যেন আমরা ওটাকে পুরো বুকিং করে নিয়েছি, এমন একটা ব্যাপার। <laughs> যাই হোক তারপরে এই তো আমরা যাচ্ছিলাম লকারে সব কিছু রাখতে, মানে আমাদের কাপড় জামা টামা সব এগুলো রাখতে। তারপরে আমরা সব চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম। আগে যেরকম ছিল সেরকমই আছে, ইদানিং কিছু চেঞ্জ আর কিছু হয়নি। তো এই তো আমরা সবাই সব কিছু রাখলাম আর চারিদিকটা তোমাদেরকে দেখাচ্ছিলাম। এই তো তারপর আমরা চলে এলাম। আর আমার ভাই দেখো এসে পরে প্রথমে জলে নেমে গিয়েছে, সবকার আগে ওই নেমেছে। আর ও যেন তো বাড়ি থেকে বলে গেলো আমি স্নান করবো না, সেই জন্য ও কোনো ড্রেসও নিয়ে যায়নি। এত রাগ লাগলো, ওখান থেকে ড্রেস ভাড়া করলো, তারপরে ওই প্রথমে জলে নেমেছে। আমি তারপরে ভিডিও টিডিও সব করছিলাম, সেই জন্য এই তো বুনু দেখো কি মজা নিচ্ছে, ওর ফটো তুলে দিয়েছি। খুব মজা করেছি আমরা নিজেদের মতো করে, ভীষণ ভীষণ মজা করেছি। তোমাদের কার কার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে এই সকল পার্কটা, মানে এমনি নর্মাল পার্ক থেকে Water park তো খুব প্রিয়। আর তোমরা তো জানো যারা গিয়েছো যে ওখানে গান বাজে, তো সেই জন্য এই গানগুলো আমরা বলছিলাম আর মজা করছিলাম, খুব মজা করেছি। আর এই ভিডিওতে তো জিজুকে আর হাইড করে রাখা যাবে না, যেহেতু এত ভিডিওতে আছে আমি কিভাবে স্টিকার দেবো, তো সেই জন্য চলো তোমাদেরকে আমার জিজুর মুখ দেখিয়েই ফেললাম। আর পুরো ক্রেডিটটা জিজুর, তো thank you so much আমার পেয়ারা জিজু। খুব খুব ভালো থাকো তুমি, এইভাবে শালিদের সমস্ত আবদার ভালো লাগা পূরণ করো, তোমার খুব ভালো হবে। <laughs> দেখো ওরা শুরু করে দিয়েছে অলরেডি। আর আমার ফোনের অবস্থা খুব বাজে হয়ে গিয়েছিলো জানো তো, অনেক কষ্টে আমি ফোনটাকে বাঁচিয়ে রেখেছিলাম।
আমরা সমস্ত রাইডের জন্যই টাকা কেটেছিলাম, কিন্তু আমরা বেশিরভাগ রাইডে চাপিনি। আর এটা দেখো বেশি স্লিপ ছিল না, ঘষে ঘষে নামতে হচ্ছিলো আমাকে। আরেকটা যেটা ছিল ওটা খুব ভালো, ইয়েলো কালারেরটাতে, ওটাতে যখন আমি নেমেছিলাম তখন ভিডিও নিতে পারিনি, যেহেতু ফোনটা রেখে দিয়েছিলাম। মানে এত ভিডিও কীভাবে করবো, সবারই হাত ভেজা, ফোনের স্পিকারে আমার অনেক জল ঢুকে গিয়েছিলো, ক্যামেরার অবস্থা খারাপ হয়ে গিয়েছিলো। তো আমরা বেশিরভাগ রাইডে চাপিনি। আমাদেরকে বলেছিল তোমরা সমস্তটা মানে চাপতে পারো, যেহেতু আমরা টিকিট কেটেছিলাম আর কি। কিন্তু আমরা মানে জলেই এত ব্যস্ত হয়ে পড়েছিলাম মানে এনজয় করতে, যে আমরা যেতেই পারিনি ওইদিকে। আর এই যে দেখো আমার জিজাজির অবস্থা দেখো, মানে পুরো নাক বন্ধ করে জলে নামছে। আর বেচারার ঘাড়ে যেন তো আমার বোন না জিজুর ভাই মনে হয় পা দিয়ে ফেলেছিল, খুব মানে ব্যথা হয়ে গিয়েছিল। তারপর আমরা আরেকটা মানে যেখানে ছিল জল ওইখানে যাচ্ছিলাম। আর এই যে এখানে আসল মজাটা হয়, এখানে মানে 5টা না বাজলে ওরা অন করে না বক্স, তারপরে ওই যে জলের ঢেউগুলো আসে, তো সেটা 5টা না বাজলে করে না। আর 10 জন যদি না হয় তাহলেও বলছিল করবো না। তো আমরা যখন প্রথমে ছিলাম তখন 10 জন প্রায় হয়ে গিয়েছিলাম, কিন্তু 5টার সময় তো ওরা থাকবে না, যেহেতু ওরা অনেক আগে এসেছিলো। তো আমরা বলেছিলাম আমরা এই জিনিসটা করতে চাই, তোমরা প্লিজ অন করো। তো বলে যে ঠিক আছে চলো, তোমরা অনেকজনই আছো আর 5টা হয়ে গিয়েছে, তো সেজন্য ওরা অন করেছিল আর বক্সও এনেছিল। আর আমরা খুব খুব ডান্স করছিলাম, আর পুরো ফাঁকা ছিল বলে একেবারে যা তা মানে যা খুশি তাই করছিলাম, মানে কোনো কিছু ভাবিনি কে দেখছে কে কি বলবে, কিছু না, জাস্ট একদম নিজেদের মতো করে মজা করেছি। আমরা ওই 3:30 কিংবা 20-25 ওরকম টাইম করে নেমেছিলাম আর উঠেছিলাম 5:30 করে। তো আর থাকা যাবে না, যেহেতু সন্ধেও হয়ে যাবে, তারপর ঠান্ডা লাগবে, এতক্ষণ থাকা ঠিক নয়। তারপরে এই তো ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে গেলাম আর রেডি হয়ে পড়তে আবার বেরিয়ে গেলাম। তো আমরা এখন প্রথমেই যাচ্ছিলাম আমার এক মামার বাড়ি, আর তারপরে দিদির বাড়িও গিয়েছিলাম, যেহেতু আমাদের যে রিলেটিভগুলো আছে তাদের সাথে দেখা করতে। তো এই তো চলে এসেছিলাম, মা বলেছিল। আর এই যে এটা হচ্ছে আমার দিদির মেয়ে আর ওটা হচ্ছে ছেলে, তুতুল আর কৃষ্ণেন্দু। তারপরে এক জায়গায় দাঁড়িয়েছিলাম, আর এই যে দিদি আর জিজু মানে ভাইয়ের গাড়ির কী সব কেনার ছিল, তো এখানে আমরা ওয়েট করছিলাম, দাঁড়িয়েছিলাম। তারপর লেটও হয়ে গিয়েছিলো আর আমরা কি খাবো না খুঁজে পাচ্ছিলাম না। তো শেষমেশ ফাইনালি এক জায়গায় দেখলাম ভালো চাউমিন করছে, তো এখানে আমরা চাউমিন খেলাম। নাহলে আমার মোমো খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ওই যে ময়দা জাতীয় খাওয়া আমার বারণ। কিন্তু আমি কোনো ফাস্টফুডে আর মানে কম করিনি, মানে যেদিন থেকে আমাকে ডক্টর বলেছে তুমি কম করো, আমি নোটিস করেছি সেদিন থেকে না আমি বেশি বেশি খাচ্ছি। আমার মা কি ঝাড় আমাকে দেবে এবার যদি পেটে ব্যথা হয়, ও যা হবে হবে, খেয়েই মরবো। যাই হোক, তারপর এই তো এবার আমরা বেরিয়ে পড়বো, যেহেতু অনেকটাই লেট হয়ে গিয়েছিলো আর মাও বাড়িতে একা ছিল, তো এই তো আমরা বেরিয়ে পড়েছি। তারপরেই তো চলে এসেছি বাড়ি, প্রায় 8:30 9টা হয়ে যাবে, হ্যাঁ 9টা 10-15 হচ্ছিলো তখন। যাই হোক, ওরকম টাইম করে চলে এসেছি বাড়ি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ব্লগে। Thanks for watching, bye bye, love you all.